আলমগীরের সৌজন্যে আজকে একটি ডিফারেন্ট dessert ট্রাই করা হলো, সেটা হচ্ছে ম্যাঙ্গো স্টিকি রাইস। এই রাইসটা স্পেশালি শেফ আলাদা যত্ন করে তারপরে তৈরি করে, কারণ হচ্ছে যে আগের দিন রাতে এই রাইসটি ভিজিয়ে রাখতে হয় এবং সকালবেলা সে এসে স্পেশালি তার পানির পোর্শন এবং স্টিম করে এই রাইসটা তৈরি হয়। এবং খাবেন যে আপনি এই রাইসটা প্রথমে কেটে নিলেন, ice cream coconut ice cream নিয়ে ভেজালেন, এই যে অয়েলটা ভেজালেন এবং সাথে আপনি এক পিস ম্যাঙ্গো নিয়ে, দারুণ, মানে বহতে এসে ম্যাঙ্গো স্টিকি রাইস খাবেন না, তারা জীবনে চরম জিনিস মিস করবেন। Thank you. এটা হচ্ছে মানে best dessert mango sticky rice. আচ্ছা, ম্যাঙ্গো স্টিকি রাইস এই এই আইটেমটাই কেন বেস্ট করলো বহ? এত আইটেম রয়েছে ডেজার্টের, মানে
এত হচ্ছে স্পেশালিটি হচ্ছে গিয়ে কোকোনাট সস, প্লাস হচ্ছে স্পেশালিটি হচ্ছে আপনার coconut ice cream, plus speciality হচ্ছে এটার ফ্রেশ ম্যাঙ্গো,
ও মানে আমি বুঝতে পারলাম যে এটা এটা হচ্ছে মানে থাই ফ্লেভারটাকে ক্রিয়েট করে ডেজার্টটাকে মানে স্পেশাল করা হয়েছে।
থাই ফ্লেভার তৈরি করা,
এবং লক্ষ্য করুন, এই যে যে রাইসটা আছে না, এই রাইসটা কিন্তু নর্মাল রাইস না, এটাকে তৈরি করতে আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হয়, সকালে এসে শেফ প্রপার মানে সকালে এসে শেফ কি করে,
কুক করতে হয়। সে সে প্রপার পানি দিয়ে, পানির মাপ দিয়ে পানি দিয়ে এটাকে হচ্ছে গিয়ে কুক করে বসায় দেয়, স্টিম করে কুক, স্টিম করে কুক করে
মানে এটার পানির পোর্শনটা কিন্তু একদম ডিফারেন্টলি মেক হয়, মানে স্টিম করা হয়। এবং এই রাইসটাকে স্পেশালি গেস্টকে খাওয়ানোর জন্যই কিন্তু এই বারো মাস এই ম্যাঙ্গো, আপনি সিজন চলে গেলেও ম্যাঙ্গো অলওয়েজ এই বহতে থাকবে।
সারা বছর পাওয়া যায়।
এবং কোকোনাট এই আইসক্রিম যে, আর কোকোনাট, এটা কি কোকোনাট মিল্ক এবং কোকোনাট আইসক্রিমটা কেন রাখা হয়েছে, কারণ হচ্ছে সামুদ্রিক ফ্লেভার এবং থাই ফ্লেভারটাকে অ্যাড করার জন্য এই জিনিসটা করা হয়েছে।
আইসক্রিম, কোকোনাট মিল্ক ফ্লেভারের জন্য।
এটা খাবে কিভাবে, এটা এটা কি এটা কি খাবে কিভাবে? রাইসটা শুধু রাইস খাবে?
খাবে হচ্ছে রাইসের সঙ্গে একটু আইসক্রিম, একটু ম্যাঙ্গো দিয়ে সস দিয়ে খেতে হবে।
হুম, একটু একটু আমি প্রথমে রাইস নিলাম, তারপর আমি আইসক্রিম নিলাম, তারপর আমি এটা নিলাম, সস নিলাম, তারপর আবার ম্যাঙ্গো অ্যাড করবো।
হ্যাঁ, সস একটু নিয়ে, হ্যাঁ একটু, হ্যাঁ ম্যাঙ্গোটা পরে মুখে দিতে পারেন। হ্যাঁ,
দারুণ জিনিস, কাছে আসুন। প্রথমে রাইস কাটলেন, রাইসটাকে একটু আইসক্রিমের সাথে মিক্স করলেন, তারপরে কোকোনাট অয়েলের সাথে ভেজালেন, ভিজিয়ে হুম সাথে আবার ম্যাঙ্গো নিলেন।
দারুণ টেস্ট, সত্যি দারুণ টেস্ট। মানে এই ধরনের dessert আমি আমি কখনো খাইনি, সত্যি খুবই মজা। শুধুমাত্র যারা dessert লাভার তারা মেইন কোর্স বা অ্যাপিটাইজার লাগবে না, শুধুমাত্র এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা খেলেই পেট ভরে যাবে। এবং প্রাইসও মনে হয় খুব কম,
প্রাইস খুব কম, পাঁচশো পঁচানব্বই টাকা প্লাস।
পাঁচশো পঁচানব্বই টাকা এটার প্রাইস। আমি আমি তো আসলে আপনারা ভিডিও বন্ধ করুন, আমি একটু খেয়ে নেই। Thank you.